আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সামনে। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরা বেশ ভালোই আছি। সকাল হয়েছে অনেকক্ষণই হলো, তো তোমাদের সামনে আস্তে আস্তে দেখো অনেকটাই বেলা করে ফেললাম। তো যাই হোক, তাও এখনও সকাল আছে, তো সকলকে জানাচ্ছি শুভ সকাল।
যাচ্ছ কোথায় এখন?
এখন কালেকশন
তুমি তো অজুহাত দেখিয়ে দিলে, আমি কি জানি না সাদা ঘড়ি তাহলে আমার পড়তে বলছে কেন? আমার ওই যে 5 টাকার ঘড়ি সাদা ছাড়া ওর তারপর কোথায়?
আমার এইখানে না খুব ব্যথা হয়েছে।
হ্যাঁ চলো
অর্থোপেডিক, এই কি অর্থোপেডিক দেখানো হয়?
তাহলে যন্ত্র। হ্যাঁ জানি না, মাতাশ্রীর কাছে শোন,
তুই শুনে নে।
গিয়ে যা শোন।
আমি শুনে একদম।
জানো তো একটা সময় ছিল যখন কম্পিউটারে আমি বসতামই না, ছেড়েই দিয়েছিলাম কম্পিউটারে বসা। আবারও শুরু করলাম। আমি আবারও চেষ্টা করছি যে তোমাদের সামনে আবারও সেই দীপা হয়ে ওঠার, সেই আগের দীপা হয়ে ওঠার। জানি না অনেক কিছু বাধা বিপত্তির মধ্যে দিয়ে অনেক কিছু চাইলেও আমি করতে পারি না। দেখো আমার যে এই বাড়িতে বাধা আছে বা কেউ বারণ করছে তা না, কিন্তু কি বলতো কিছু কিছু জিনিস না মানুষের সামনে না নিয়ে আসাই ভালো। তো নিজের সেই জায়গাটাকে ঠিক রাখার জন্য অনেক কিছু আমাকে বন্ধ করে দিতে হয়েছে, অনেক কিছু। তো যাই হোক, কম্পিউটারটা আবারও সব কিছু সে আগের মতো করার চেষ্টা করছি, নিজের মতো করে নেওয়ার চেষ্টা করছি, যেহেতু সমস্ত কিছুই আস্তে আস্তে বন্ধ করে দিয়েছি। তবে কি জানো, আমার আর ইচ্ছা করে না যে মানুষের সামনে আসতে, নানান রকম উল্টো পাল্টা কথা শুনতে, এসব আর ইচ্ছা করে না। মনে হয় কবে এসব থেকে ছাড় পাবো। এসব ব্লগ ট্লগও হয়তো কোন দিন হঠাৎ করে দেখবে আমি বন্ধ করে দিয়েছি। আমার কি বলবো, আমার ইচ্ছা করে না। ইচ্ছা করে তোমাদের সাথে গল্প করতে, সত্যি কথা এটা, ইচ্ছা করে গল্প করতে। যদি শুধু মনে হয় যদি অন্য কোনো সোর্স থাকতো আমি সত্যি দুম করে বন্ধ করে দিতাম। হয়তো কোনদিন বন্ধ করে দেবো হঠাৎ করে। তবে হ্যাঁ, অন্য মাধ্যমে আমাকে দেখতে পাবে ঠিকই, দীপা তোমাদের ছেড়ে কোথাওই যাবে না, দীপা যেমন সেরকমই আছে। তবে তোমরা যদি আমার একটু সাথ দাও মাই বেঙ্গলি ব্লগে আমার এই টপিকগুলো একটু মানুষের মধ্যে শেয়ার করে দিতে, তাহলে দেখবে তোমাদের সেই আগের দীপা আবার সেই আগের মতো হয়েই ফিরে এসেছে। চেষ্টা করছি, ভগবান জানে কতদূর কি হবে। সেরকম বাড়িতে আজকে চিকেন রান্না করব, তার জন্য আলু প্লাস হচ্ছে মশলাপাতি সব কিছু এক এক করে কেটে নেব।
কি বলতো, সেই নিজের কাজের মধ্যে ফিরে আসতে আবারও অনেক দিন সময় লাগছে আমার, তার কারণ নিজের মনটাকে আমি এখনও সেট করে উঠতে পারছি না। আর দেখো এখন আমি রান্না বান্না করবো, তো রান্না বান্নার জন্য যে চিকেন নিয়ে এসেছে তো সেটাই এখন একটু ধুয়ে নেবো। তো কলপাটে চলে আসলাম।
এই যে আজকে বাড়িতে হয়েছে চিকেন, তার জন্য আমি মশলা টশলা সব কিছু কেটে নিয়ে একবারে চলে আসলাম। এই দেখো আলু, পেঁয়াজ কুচি, আদা আর রসুনের কোয়া অনেকগুলো ছাড়িয়ে নিয়েছি, তো ধুবো বলে নিয়ে আসলাম। আর মাংসটা একটু পরিষ্কার করে নেব। অনেকদিন পর আজকে বাড়িতে চিকেন আসলো, অনেকদিন পর।
আর দেখো না, আমি কিন্তু রান্নাটা অলরেডি শুরুই করে দিয়েছি। এখন কিন্তু আমি মশলা কষাচ্ছি। মশলার মধ্যে পেঁয়াজ আর অন্যান্য যে সমস্ত মশলা সব কিছু একসাথে দিয়ে এখন একটু ভালো করে কষিয়ে নেব। তারপরে পালা হচ্ছে চিকেন আর আলু দেওয়ার। হ্যাঁ, মাংসতে আলু দিচ্ছি। এ দেখো এখন কিন্তু চিকেনটা অলরেডি কষাচ্ছি আমি। আর দেখো শুধু সেরকম কিছু রান্না নেই, শুধু চিকেনটাই করবো। আর এটা হচ্ছে দুপুরের জন্য হচ্ছে, সকালের তো হয়ে গেছে খাওয়া দাওয়া সব কিছু।
ব্যাপারে কি ভারী এটা, আমি তো ভাবতেই পারিনি এত ভারী হবে। এনেছি এনেছি। তুমি ওই জন্য সেজে গুজে রয়েছে?
না না, আমি তো এরকম ভাবে ছিলাম।
তাও ভালো, আমি তো এরকমই, তাই ভাবছিলাম বলবো। ভারী আছে বলো ভালো?
হুম, হেভি হার্টে তুমি বুঝতে পেরেছি।
আমি তো বুঝতে নাই পারতাম।
ক টাকার জন্য?
200 টাকার জন্য, 200 টাকার জন্য
চলো।
আমি তো বুঝতে পারিনি।
কি কা হ্যাঁ,
তিনটে আছে তো,
আমি তো এখনো কিছু বুঝতে नहीं পারছি।
এই দুটো সাইডের আর ওটা উপরের। হ্যাঁ,
হেভি হার্ডি।
মারলে মানুষ মারা যাবে।
হুম হুম হুম।
এ না, আমার মারিস না। বাবা, এটা সত্যি বিশাল ভারী, অনেক বড়। বাহ, আমার রাত্রেবেলা শ্যুট করবো আজকে। এখন স্ক্রিপ্ট লিখবো, বুঝলেন? কা হুয়া?
শেষ হয়ে গেল তো।
এদিকে এসে এদিকে। ও তাহলে তুই এমনটা লাগিয়েছিস।
না, হ্যাঁ,
হ্যাঁ,
ভুল লাগানো হয়েছে।
এ দেখো আজকে একটা খুব দরকারি জিনিস বাড়িতে আসলো, মানে অর্ডার দেওয়া ছিল, সেটাই আসলো। 10 দিন হয়ে গেল প্রায়, না অর্ডার দেওয়া?
কি জিনিস পরে বলবো।
হাট, 10 দিন হয় না এখনো।
ঝুল ঝাড়া।
যাই হোক, এটা খুব দরকারি আমার, তো সেটাই এখন বাড়িতে আসলো। বাহ, অনেকটা বড়, অনেকটা বড়, বুঝতে পারিনি তো এত বড়। হ্যাঁ, আমি ভাবলাম এইটুকু, এই দুটো।
এইটুকু করে নিবি, ওইটা মাঝখানেরটা বাদ দিয়ে দিলে হয়ে যাবে এইটুকু।
দারুণ। না না, আমার সাইডে যতটা হবে অতই তো ভালো।
হুম, অসুবিধা নেই।
ঠিকই আছে, অতটাই লাগছে। এটা আজকে সকাল সকাল খাওয়া হয়ে গেছে, দুপুরে খাওয়া, রান্না বান্না করে নিয়ে এসে অর্পণ এক জায়গায় বেরোনোর কথা ছিল, তো বললাম যে তাহলে খেয়ে নাও, খেয়ে নিয়ে তারপরে বেরোবো। ও বলছিল না এসে খাবে, এসে খাবে। আমি যে এসে খেতে গেলে আর খাওয়া হবে না, তার থেকে বাবা তুমি খেয়ে তারপরে বেরো। তো ও আর বেরোয়নি, মানে বেরোতে লাগেনি। প্লাস হচ্ছে খাওয়া দাওয়াটাও কমপ্লিট হয়ে গেছে। তারপরে ভাবলাম যে আমার হাতে কাজ ছিল, আমারই কাজ ছিল, তো ভাবলাম যে থাক, স্নান করবো, গা হাত পা ধোবো, তার আগে এই সমস্ত কিছু একটু মুছে নিই, তার কারণ নয়তো কাল সকালবেলা সব কিছু মুছতে হবে। কাল হচ্ছে বৃহস্পতিবার। তো আবার আমি ভাবলাম যে কালকে সকালবেলায় মুছতে গেলে আমার অন্যান্য কাজকর্ম কিচ্ছু হবে না, তো সেই বুঝে আর কি আমি এই যে মুছে নিচ্ছি এখন। ঘরগুলো থাকছে, ঘরগুলো কাল সকালেই মুছবো, শুধুমাত্র বারান্দা টারান্দাগুলো একটু মুছে নিচ্ছি। কি বলতো, এদের একটা কাজ করবো ভাবলাম, সে কাজই করা হলো না, মানে একদিনের জায়গায় সেটা দুদিন টাইম লেগে যাবে। আজকে হয়তো হাফটা কিছু করে রাখবো, আবার কালকে করতে হবে, তারপর তোমাদের সামনে নিয়ে আসতে নিয়ে আসতে পরশু দিন, বুঝতেই পারছো। মানে ইচ্ছা ছিল যে কালকে তোমাদের সামনে নিয়ে আসবো, কিন্তু সেটা সম্ভব হবে না। দেখো দেখতে দেখতে আবার তোমাদের সামনে আসলাম সেই সন্ধ্যাবেলা। আর সন্ধ্যাবেলা এই যে এখন একটু চা করছি, এই যে এখন একটু চা করে নিচ্ছি, কারণ আমার আজকে মানে খুবই দরকার একটু বেরোনোর। অর্পণ আজকে বেরোচ্ছিল না, কিন্তু আজকে ওকে আমি জোর করে নিয়ে বেরোবো। এ বাবা, রোদে দিতে হবে মনে হচ্ছে এই সব জিনিসপত্র।
দাঁড়াও, চাটা খেয়ে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করবো, আশা করছি তোমাদের বেশ ভালোই লাগবে।
या 25 के आसपास इन्होंने
চা।
Thank you.
11:45 पे शुरू होना था, मगर 12:20 नहीं, 12:20 तक इन्होंने एंट्री शुरू की।
Welcome.
क्या नाम है आपका भी?
माधुरी।
मिली।
हाँ, जाने में लेट मेरी फॉल्ट नहीं है क्योंकि मैंने एंट्री पहले ही ले ली थी, पर।
এই ক্লিপটা।
দেখেছো অর্পণকে কখন থেকে বলছি রেডি হতে, সে তো হলো না, তো ভাবলাম যে তোমাদের সঙ্গে দুটো জিনিস আমি শেয়ার করি, আশা করছি ভালো লাগবে।
আর সন্ধ্যাবেলা তোমাদের সামনে চলে আসলাম, তার কারণ আমি কটা জিনিস দেখাবো। আর হ্যাঁ, আমি একটু পরেই বাজারে বেরোবো, তো বাজারে বেরোনোর আগে ভাবছি সেগুলো তোমাদের একটু দেখিয়ে যায়। তো কি কি জিনিস সেদিন কৃষ্ণনগর গিয়ে কিনে নিয়ে আসলাম, মানে বিশেষ করে বলতে পারো এগুলো হচ্ছে পুজোরই বাজার। হ্যাঁ, পুজোর মানে মাথায় পুজোর বাজার ভেবেই আর কি যাওয়া, কিন্তু যেটা পছন্দ হচ্ছে নিচ্ছি, কিন্তু কোনটা কি পুজোতে ব্যবহার হবে, পুজোর আগেও হয়ে যেতে পারে, সেসব কিন্তু এখনো কিছু জানি না। তো যাই হোক, টুকটাকি করে আর কি শুরু করেছি, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো আস্তে আস্তে। তো বেশ ভালো লাগে জানো তো, এবার পুজোয় আমার কয়েকটা শাড়ি নেওয়ার খুব ইচ্ছা আছে, তো দেখা যাক। কারণ গতবার আমি একটা শাড়িও নিইনি পুজোতে, একটা নিয়েছিলাম কিন্তু সেটা আমার কাটানো হয়নি, ব্লাউজ পরাও হয়নি গতবার। আর এবছর আমার ইচ্ছা আছে কয়েকটা নেওয়ার, তো দেখা যাক, এখন যতক্ষণ না নিচ্ছি ততক্ষণ কোনো কিছু ঠিক নেই। তো চলো, হ্যাঁ কি নিলাম না নিলাম সেগুলোই তোমাদের দেখাচ্ছি। এই দেখো, আসলে গেছিলাম একটু, মানে অনেক জায়গায় ঘুরেছি, তোমরা তো দেখলে, কিন্তু কি বলো তো সব জায়গায় না দেখে বেড়াচ্ছিলাম যে কোনটা নিলে ভালো হবে না হবে এই ব্যাপারগুলো। তার মধ্যে থেকেও যে এত গরম লাগছে কেন, তো হ্যাঁ তার মধ্যে থেকে ওই যেগুলো পছন্দ হচ্ছে সেগুলো নিয়েছি। মাথায় ঘুরছিল যে এর জন্য এটা নেওয়া যায়, তার জন্য এটা নেওয়া যায়, এরকম ভেবে ভেবে কিন্তু কারোর জন্যই কোনো কিছু এখনো নেওয়া হয়নি, শুধুমাত্র আমার জন্য কিছু নেওয়া হয়েছে আর ঘরের জন্য। এ দেখো ওয়াটার বটলের দরকার ছিল, তো সেই বুঝে এই যে কাচের এগুলো আগেও ছিল, তো সে এটা ভেঙে গেছে, অর্পণের কাছ থেকে ভেঙে গেছে, সেই বুঝে আবার এই যে নিয়ে নিলাম। এবার আর একটা নিয়ে নি, এবার হচ্ছে দু দুটো নিয়ে নিয়েছি, কারণ কি বলতো ঘরে না বোতল লাগে, এই যে দু দুটো বোতল নিয়ে নিয়েছি। বাবারে খোল রে বাবা, দিলাম খুলে। তো এই হচ্ছে বোতল, দু দুটো নিয়ে নিয়েছি, কাজের জিনিস, এই দুটো খুবই কাজের জিনিস। আর দাঁড়াও দেখাচ্ছি। দেখো গেছিলাম ওই যে আমার বড় পাগলিটার জন্য, বড় পাগলির জন্য পেন্সিল বক্স। কে শুরু করেছে জানো, তিনবার করে ফোন করছে ভিডিও কল, আমার বক্স দেখাও, আমার বক্স দেখাও, এই করে বলেছি বক্স নেওয়া হয়েছে, ওকে বক্স দেখানো হয়েছে কালকে। দেখো একটু আগেই ফোন করেছিল যে আমার বক্স দেখাও, আমার বক্স দেখাও। আমি এখন পাচ্ছি না বক্স দেখাতে। এই হচ্ছে বড়টার জন্য নিয়ে নেওয়া। আর দেখাও একটার জন্য নিয়েছি, আর একটার জন্য কি নেবো ভেবে পাচ্ছিলাম না, তারপরে ভাবলাম একদম সিম্পলের মধ্যে একটা, এই দেখো এই জামা, এই খুব ভালো লাগে বেশ, একদম মানে কোয়ালিটিটা খুব ভালো দেখে নিলাম, একদম নরম, ফিক ফিক করে হেসে হেসে পাগল করে দিচ্ছে। ওর পিছনে সবাই, মানে ওর পিছনে থাকলে কাজকর্ম সব বন্ধ, এরকম আর কি হচ্ছে। কি ভেলকি দেখানো শিখেছে নাকি, এরকম এরকম করে নাকি ভ্রু নাচায়, মানে আইব্রোটা এরকম এরকম করে নাচায়। ভাবো তোমরা একবার ওইটুকু মেয়ে।
আর কথা বলা শিখছে একটু একটু, বাবা বলা শিখেছে, তারপরে মানে বাবা পাপা দাদা, আজকে নাকি কাকা বলা শিখেছে জানো, আর তো সেই আনন্দ লাগছে। চলো অনেক গল্প করলাম, এই সমস্ত জিনিসগুলো দেখলাম, টুকিটাকি জিনিস। এগুলো কি বলো তো, আমার ইচ্ছা আছে একটা এখন একটাও ব্যবহার করব না, এই ওয়াটার বোতল বলো বা যাই বলো, আমার 2 মাস বাকি প্রায় পুজোর না, বোতল ব্যবহার হয়ে যাবে, কিছু করার নেই। কিন্তু আমি যেগুলো নিয়েছি সেগুলো আমি ব্যবহার করবোই না, করবোই না। এই দেখো আমি একটা ব্যাগ নিয়েছি, আর ব্যাগটা যে আমার কি পছন্দ হয়েছে সে কি বলবো। এই হচ্ছে ব্যাগ, অপূর্ব। আর এত হার্ডি না ব্যাগটা, প্রচন্ড পরিমাণে হার্ডি, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর। সরি, আর একটা জিনিস আমি নিয়েছি, সেটা তো দেখাতেই হবে, আমার সব থেকে ফেভারিট জিনিস, যে কটা জিনিস কিনেছি তার মধ্যে আমি একটা জুতো কিনেছি। জুতোটা যে কি পছন্দ হয়েছে সে কি বলবো তোমাদের, আমার মানে আর এত মানে কোয়ালিটিটা এত ভালো না, কোয়ালিটিটা দামটা নিয়েছে ভালোই, তো মনে হয় এই টাইপের এই যে জুটের কাজ, এই কাজের জুতো আমি পরেছি আগে, সেটার দামও প্রায় অনেক 1500-1600 টাকা মতো ছিল মনে হয় সেই সময়। তো যাই হোক, সেটা না কি বলতো খুলে যাওয়ার একটা চান্স ছিল, খুলেই গেছিল, মানে খুব বেশি দিন ব্যবহার করতে পেরেছি তা না, খুলে গেছিল। কিন্তু এটা এমনভাবে তৈরি একদম খুলবে না। এই দেখো এত পছন্দ হয়েছে সে কি বলবো। জুতোটা দেখে মনে হচ্ছে আমার পায়ে বড় বড়, কিন্তু একদম ঠিকঠাক আর খুব সুন্দর, খুব পছন্দ হয়েছে। একটা দেখালাম, এই দেখো আর একটা। এটা তো আমি খুলছি না, একদম মাস্ট, এটা খুলবোই না, খুলবোই না। কেমন হয়েছে জানিও। হ্যাঁ, টুকিটাকি অনেক কিছু ছিল কৃষ্ণনগরে, সেগুলো মোটামুটি সারা হয়েছে। তবে ঘড়িটা, দুটো ঘড়ি রেখে এসেছি, সেগুলো নিয়ে আসতে হবে। অর্পণ তো যাই মাঝে মাঝে কৃষ্ণনগর, ও গিয়ে নিয়ে আসবে, আমাকে যে যেতে হবে সেরকম কোনো ব্যাপার না। আর আরও টুকিটাকি অনেকগুলো কাজ ছিল, সেগুলো সব সারা হয়েছে। আমার খুব মজা লেগেছে কালকে গিয়ে, আর কালকে সত্যি খুব সুন্দর সময় কাটিয়েছি কালকে। তো যাই হোক, আমাদের এই যে পুজোর বাজার বলতে পারো এগুলো, আমার এটা তো পুজোর বাজার, ব্যাগটাও পুজোর, এটা না সব কিছুর সাথে মানাচ্ছে, এত সোবার লাগছে না, কি ভালো লাগছে, কি এলিগেন্ট লাগছে। তো যাই হোক, পুরো টেরিফিক আইটেম, খুব পছন্দ হয়েছে আমার।
দেখো আরো দু একটা জিনিস নেওয়া হতে। যাই হোক, আজকের এই যে এই সমস্ত বাজার তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর আমাদের পুজোর শপিং অলরেডি শুরু হয়ে গেছে, বুঝতেই পারছো। তো সব কিছু যদি দেখতে চাও অবশ্যই দেখাবো এক এক করে, কোথা থেকে কি কিনছি না কিনছি, শাড়ি কোথা থেকে কিনছি, কোন শাড়ি কিনছি, সব কিছু এক এক করে তোমাদের দেখাবো। তো তোমরা যদি চাও কমেন্টের মাধ্যমে একটু জানিও।
ও এই দেখো, এই গ্লাসটা আমি টান দিয়ে তুলে ফেলেছি, একদম ছবি ক্লিয়ার আসছিল না, ফাটা ছিল ওই জায়গাটা, সেই বাবলস হয়েছিল।
খুব কম আছে তো সব।
এটা কিনতে হবে, এটা ভেঙে গিয়েছে। তাহলে একটা অর্ডার দাও, কিনে দাও একটা।
যে ভেঙেছে সে খেয়ে।
ওটা আবার খুলছিস কেন এখন? দেখেছিস তো, যা চ চ চ চ করে মাথা খারাপ করে দিলি।
তুই তো যাচ্ছিস না।
দেখো দেখো এখন যাচ্ছি বাজারে, যাচ্ছি না আমি, চলো। ওই দেখো গোছানো কিছু দেখতে পারিস না তুই। হ্যাঁ
নাকের অবস্থাটা খুব খারাপ।
আমার নাকে এখানে ব্যথা হচ্ছে, হেভি ব্যথা।
তোর তো অন্য ব্যাপার।
শুনতে কেমন? আবার কোথায় যাচ্ছ?
কেমন ঘরে?
ও ভগবান, এক ওই ঘরেই ব্যবহার করো কিছু। হিমা কি খুলে রাখলো। তো দেখো বাইরে এসে দাঁড়িয়ে আছে অনেকক্ষণ হলো, অর্পণ এখনো নিচে উপর থেকে নামেইনি, এদিকে আমাকে বলছিল। এই জায়গায় বসি, আর কি করবো, কাজে নাই। ওই দেখো নামলো এতক্ষণে। এসে চাটা যা করার সবকিছু করব, রাত্রে রুটি টুটি যেটা করতে হয় এসে তারপরে করব।
আর দেখো বাজারে না খুব বেশি দরকার ছিল না, ওই বলতে পারো 5-10 মিনিটের মতো কাজ ছিল, তো সেটা সেরে কিন্তু চলে এসেছি। আর আজকে আমি রুটি বানাবো, তার জন্য আটাটা চেলে নিচ্ছি। মানে রাত্রেবেলা সাধারণত আমাদের তো রুটিই হয়, তো আটাটা চেলে নিলাম। আর এদিকে হচ্ছে আমি চা বসিয়ে দিয়েছি, চাটা করে তারপরে আটাটা মাখবো। আর মানে নিচে সবার জন্য, আমাদের চা তো খাওয়া হয়ে গেছে, আমি আর চা খাবো না।
বাবা, ও বাবা, চা।
এ দেখো চলে আসলাম এখন আটা মাখতে। আর চা খাওয়ার পাবলিক সেরকম কেউ নেই, বাবাকে এখন দিলাম, আর কাকু এখনও এসে পৌঁছানি, কাকু আসলে কাকুকে দেবো।
কাকা এ না,
বাবা বেশি হয়ে গেল বৌমা, বাবা বিস্কুট না
না না বেশি না, একদম ঠিকঠাকই আছে।
চাটা গরম করে কাকুকে দিয়ে আসার পরে এদিকে তো আমার লেচি টেচি সব কিছু করা কমপ্লিটই হয়ে গেছিলো। তো এই দেখো এখন হচ্ছে ওই রুটিগুলো বেলে নেব, বেলে তারপরে এক এক করে সেঁকে নেব, হয়ে যাবে ব্যাস। আর রাত্রের জন্য অন্যান্য কোনো কিছু করবো না, মানে তরি তরকারি করবো না। অনেক দিন ধরেই হচ্ছে ওই তরি তরকারি কিছু করছি না, তার কারণ দেখো বাবা আম দিয়ে নয়তো কলা দিয়ে খেয়ে নেয়, আর ওদিকে মধু কাকু মিষ্টি দিয়ে খায়, মা হচ্ছে দুধ দিয়ে খায়, আমিও দুধ দিয়ে খাই যেদিন খাই, আর ওদিকে হচ্ছে অর্পণের জন্য ছানা নিয়ে আসা হয়। এই হচ্ছে আমাদের রাত্রেবেলার মেনু, এক একজন এক এক রকমভাবে। তো দেখো রুটিগুলো এক এক করে সেঁকে নিচ্ছি, আর দেখো কত সুন্দর ফুলছে রুটিগুলো। তো যাই হোক এক এক করে এই কাজটাও কমপ্লিট হয়ে গেল।
দেখ আমি কিন্তু নিচে থেকে চলে এসেছি, রুটি নিয়ে চলে এসেছি, কিন্তু রুটি কি দিয়ে খাওয়া হবে সেই জিনিসটা নিয়ে আসিনি, কারণ সেটা গেছে মধুকা বাজার থেকে নিয়ে আসতে, হয় ছানা নিয়ে আসবে না হয় গরম মিষ্টি। আর চিকেন দুপুরে রান্না আছে, তো 2-4 পিস মতো আছে, সেগুলো দিয়ে মানে সেগুলো দিয়ে ছানা হোক মিষ্টি হোক সেসব দিয়ে হয়ে যাবে। আজকাল আমি কোনো কিছু বানাইনি, কারণ আমার না প্রচুর কাজ রয়েছে, কিন্তু কোনো কিছুই হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, শুধু ভেবেই যাচ্ছে আর বলেই যাচ্ছে যে আমার কাজ রয়েছে কাজ রয়েছে, কিন্তু কোনো কিচ্ছু করে উঠতে পারছে না। এই এখন যদি আমি কাজে বসি এক্ষুনি আবার কোনো কিছু না কোনো কিছু হবে, তার জন্য উঠে পড়তে হবে, এই করে করে কিচ্ছু হচ্ছে না।
টেরই পাওয়া যায় না বৌমার শব্দ।
আওয়াজই পাওয়া যায় না কাকা।
দিলাম, হ্যাঁ চলে গেলাম, দৌড়টা দিলাম।
হুম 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 আচ্ছা। তো দেখো বললাম না যে নিচে থেকে এখনো সেই সব জিনিসগুলো নিয়ে আসেনি, তো এই যে ছানা দিয়ে গেল, তো এই ছানাটা দিয়ে হচ্ছে রুটি। আর আজকে আমি রাত্রেবেলা রুটি খাবো বলে মনে হয় না, মনে হচ্ছে না খাবো, ইচ্ছা নেই একটু খাওয়ার। যদি খাই ওই কোনো রকম খালি পেট থাকবো না বলে একটা রুটি হয়তো খেলেও খেতে পারি।